এই ধরনের নিউজ করার আগে একটু পানি টানি খাওয়া লাগে ভয়ের খবর নাম শুনলে এই মুহূর্তে অনেকের মধ্যে হয় আছে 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 গুজব সত্যতা মিথ্যা সবকিছু মিলিয়ে শেখ হাসিনা কোথায় এ প্রশ্ন বরাবর উঠে এসেছে তবে সর্বোচ্চ লেভেলের বার্তা হচ্ছে শেখ হাসিনা ভারতে আছেন এখন ভারতে কোথায় আছেন আমরা সর্বশেষ শেখ হাসিনার অবস্থান জানছিলাম যে তিনি দিল্লিতে একটা বিশেষ প্রটোকল নিয়ে তিনি এবং শেখ রেহানা বসবাস করছেন তো রাজনীতি কিভাবে চলছে এই যে প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের একটিভিটি সাংগঠনিক কার্যক্রম চালাচ্ছেন অবশেষে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে অনেকেরই টেনশন হওয়ার কথা সরকারেরও দুশ্চিন্তা হওয়ার কথা যে কোন রকমের নির্বাচনটা দিয়া আমরা রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতাটা ছেড়া দিই দর্শক শিশু কিশোর ছাত্র জনতার রক্ত পান করে জনতার ঢেউয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন বক্তব্য রুহুল কবির যে তিনি খুলেছে বাংলাদেশ আওয়ামী লীগ এমনকি বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র সেই কলকাতার অফিস থেকে বসেই তিনি পরিচালনা করছেন রুহুল কবির রিজভীর সে আমার খেয়াল আছে এখনো সর্বশেষ যখন বিএনপির কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে তিনি দাঁড়াইতেন পুলিশ এবং রুহুল কবি রিজবির মধ্যে একটা মানে টানাটানি খেলা চলতো দৌড় দিয়ে ভিতরে ঢুকতেন বেরিত এই যে দিনগুলো দেখেন কোথায় সে আজকে পুলিশের সেই কর্মকর্তারা আজকে আব্বা ডাইকা দাদা নানা রিজভি সাহেবের পায়ে চুম্মাইতে চুম্মাইতে মুরব্বী মানুষ চামড়া চুমড়া উঠে গেলে সেগুলো পর্যন্ত চারটায় সমান করে ফেলবে যদি বাংলাদেশে থাকে চাকরিতে থাকে ক্ষমতা চিরস্থায়ী নয় আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর এখান থেকে অনেক কিছু কিন্তু শিক্ষণীয় আছে তো যাই হোক যে কথা বলছিলাম রিজবি সাহেব বলছেন যে আপনার নিজেকে সামাল দিতে পারছেন না শেখ হাসিনা পাশের দেশ ভারত থেকে তিনি উল্টা পাল্টা কর্মকাণ্ড করছেন ষড়যন্ত্র করছেন শেখ হাসিনা বলতেন দেশের মানুষ তাকে ভালোবাসে তাহলে তার অফিস কলকাতায় কেন তিনি কেন পালিয়ে গেলেন এখন প্রশ্ন হল শেখ হাসিনা যে কলকাতায় অফিস খুলছেন এই খবর রিজবি সাহেব কোথায় পেলেন উত্তরটা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে আমরা যে নিউজগুলো দেখছি যে আপনার বাংলাদেশ থেকে পলাতক আওয়ামী লীগের খুব বড় একটা অংশের যারা নেতারা ছিলেন কথায় কথায় উদ্যত্ত অহংকার যাদের মধ্যে ছিল পনেরো ষোলো বছর ক্ষমতায় থাইকা মনে হয়েছিল যে আর জীবন মনে ক্ষমতা থেকে দূরে যাবে না কথায় কথায় যারা মানে উনিশ থেকে বিশ সালে রাষ্ট্রবিরোধী দেশবিরোধী ষড়যন্ত্র বইলা ডিপিএসবি প্রশাসনকে ব্যবহার কইরা অনেকের মুক্তমানের চেষ্টা করছে আজকে তারা দৌড়ের উপর থেকে কলকাতায় গিয়া বৈশা সেখানে বিলাসী জীবন কিন্তু অনেকে যাপন করছেন আপন কি স্বপ্ন দেখেন যে খুব শিগগিরই আবার তারা বাংলাদেশে ফিরে আসবেন কিন্তু আমার কাছে মনে হয় যে এই বিষয়টা এখনো তারা অনুধাবন করতে পারছেন না যে এত সহজে চাইলেই 2 4 6 মাস এক বছরের মধ্যে আউমিলিক বাংলাদেশে আগের মতন রাজত্বই করবে এই দিনটা কিন্তু আসলে নাই এই দেশের জনগণের মধ্যে এখনো বড় একটা অংশ ডক্টর ইউনুসের প্রতিহিতা হচ্ছে বিএনপিরও অপছন্দ করছে অপছন্দ করছে কিন্তু এই বিগত যে লম্বা সময়ের যে কালো মানে ইতিহাস অন্ধকার চাপটার এটা রাতারাতি ভোলার মতো না এখন বিভিন্ন সময় তাদের বিভিন্ন ছবি ফুটেজ দেখা যায় কলকাতার বিভিন্ন রেস্তোরাঁ টেস্তোরাঁ এগুলা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে আসছে এবং সেখানে বসে তারা রাজনীতি পরিচালনা করছেন সেটাও আসছে আর আসাদুজ্জামান খান কামাল সহ অনেক নেতাদেরকে আপনার কলকাতায় দেখা গেছে সেরকম ফুটেজগুলো কিন্তু ফুটেজ না ছবি সামনে আবার অনেকে পৃথিবীর বিভিন্ন দেশে তারা এই মুহূর্তে আছেন অনলাইনে কার্যক্রমকে করার চেষ্টা করছেন বাট আমার মনে হয় যেই জায়গাতে একটা শিক্ষা নেওয়া উচিত মিনিমাম লেভেলে একটা তবা করা উচিত কারণ অতিরিক্ত কোন কিছুই যে ভালো না সেটা দিন শেষে আওয়ামী লীগ আসলেই বুঝতে পারছে কিনা নাকি আসলে বুঝো বুঝতেছে না সেইটাও একটা বিষয় দেখেন সত্য কথাটা বলতে হবে একটা সময়ে এক্সট্রিম লেভেল চলে গেছিল তো কলকাতায় বসে এই মুহূর্তে রাজনীতি করছেন এখন দেখা যাক ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে বাংলাদেশে ঢুকা যাবে না বা রাজনীতিটা স্বাভাবিকভাবে করা যাবে না বাংলাদেশের জনগণের এখন একটা বড় অংশ আওয়ামী লীগের সাপোর্টার আছে তবে তারা ওই রাজপথে গিয়ে জীবন দিয়া ফেলবে দলের জন্য নেত্রীর জন্য এই টাইপের আর আপাতত নাই যারা আছে পরিচ্ছন্ন রাজনীতি যদি কখনো আওয়ামী লীগ করে তখন হয়তো অনেকেই এই আওয়ামী লীগকে সাপোর্ট করবেন তবে এটা লম্বা একটা সময় যেতে হবে কারণ বাংলাদেশের রাজনীতির একটা সিস্টেম আছে কি সেই সরকার ক্ষমতায় বসে তার মধ্যেই দানবীয় পাখা গজায় ওঠে তার অনুসারীরা দানব হইয়া ওঠে আর জনগণ তখন বিকল্প ভাইবানে আগেরটাই তো ভালো ছিল মানে তিপ্পান্ন চুয়ান্ন বছরের ইতিহাস এটাই বলছে একটা সরকার টানা জনগণের ভোটে আসলে কখনো নির্বাচিত হয়নি যারাই থাকার চেষ্টা করছে জবরদখল কইরা রেজাল্ট দেখতেই পাচ্ছেন